ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের অনেকের ফোনের মধ্যেই সাউন্ড কম হয়। কোনো রকম থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়াই কীভাবে সাউন্ডকে 2 থেকে 3 গুণ পর্যন্ত বৃদ্ধি করা যায়, আসুন দেখে নিই। প্রথমেই আপনার মোবাইলের সেটিংসে যান। এখানে একটা অপশন দেখতে পারবেন শর্টকাটস অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি, এটিতে একটি প্রেস করে দিন। একদম নিচে আসলে দেখতে পারবেন অ্যাক্সেসিবিলিটি অপশনটা আবারও দেখা যাচ্ছে, এটিতে একটি প্রেস করে দিচ্ছি। দেখুন এখানে দুইটা অপশন দেখা যাচ্ছে এবার, মনো অডিও এবং অডিও ব্যালেন্স নামে। মনো অডিও যদি আপনার অফ থাকে তাহলে সেটাকে অন করে দিন এবং অডিও ব্যালেন্সের মধ্যে একটা বৃত্ত দেখতে পাচ্ছেন, এটা লেফট রাইটে ঘোরানো যাচ্ছে, এটা একদম রাইটে নিয়ে এসে রেখে দিবেন। দেখুন এখানে দেখা যাচ্ছে by going further from the center the volume in one of the channels will be too low or silent, এটিকে আপনি ওকে করে দিন। ব্যাস, এবার আপনি পরীক্ষা করে দেখতে পারবেন আপনার মোবাইলের সাউন্ড 2 থেকে 3 গুণ পর্যন্ত বৃদ্ধি হয়ে গেছে। ধন্যবাদ, ভিডিওটি শেয়ার করার জন্য বিনীত অনুরোধ করছি।